নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আরও ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ মধ্যরাত থেকে আগামীকাল সকালের মধ্যে দক্ষিণবঙ্গের দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলাতে ভারী বৃষ্টিপাত হবে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তার কারণ উত্তর বাংলাদেশের উপর যে ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছিল, সেই ঘূর্ণাবর্ত অবস্থান পরিবর্তন করেছে। সেই ঘূর্ণাবর্ত এখন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে চলে এসেছে। তার জেরে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টি পরিমাণ বাড়তে চলেছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে নতুন করে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হয়েছে, কোন কোন জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে, কোথায় কোথায় শুধুমাত্র ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে, একই সঙ্গে উত্তরবঙ্গে কবে আবহাওয়ার পরিবর্তন হবে, উত্তরবঙ্গে কবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে সে বিষয়ে বেশ কিছু আপডেট দেওয়া হয়েছে আজকের বুলেটিনে। তো সেগুলো আপনাদেরকে পরপর জানাবো। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানিয়ে দেবেন। প্রথমে আমরা দেখে নেবো আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারী মেঘ রয়েছে এই মুহূর্তে মধ্য ভারতের ওপরে, আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উত্তর সাইডে কিন্তু ভারী মেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ উপকূল, উত্তর ওড়িশা উপকূল আর বাংলাদেশ উপকূল জুড়ে কিন্তু এখনও ভারী মেঘ রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গে যে পরিমাণ মেঘটা ছিল সেই মেঘ কিন্তু আস্তে আস্তে কমে গেছে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে। কিছুটা মেঘ রয়েছে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বীরভূমে, আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি নদিয়ার ওপরে, পূর্ব বর্ধমান, এছাড়া বাঁকুড়া ওপরে মেঘ রয়েছে, মেঘ রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এইসব জেলায় কিন্তু মেঘ রয়েছে। বাকি জেলায় আংশিক মেঘলা আকাশ বলা চলে। তবে রাতের মধ্যে নতুন করে কিন্তু মেঘ তৈরি হবে মধ্যরাত থেকে ভোরের মধ্যে। আবার কিন্তু নতুন করে মেঘ তৈরি হবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এবং বৃষ্টি নামবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে কিন্তু আকাশ পরিষ্কার। মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে আকাশ মোটামুটি পরিষ্কার, কোথাও কোথাও হালকা হালকা মেঘ রয়েছে। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছেন। রোদের দেখাও মিলেছে বেশ কিছু অঞ্চলে এবং সেই সঙ্গে মেঘলাও ছিল আজকে সারাদিন। দেখতে পাচ্ছেন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আংশিক মেঘলা আকাশ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে কিন্তু আংশিক মেঘলা আকাশ বলা চলে এবং আসামের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বেশি মেঘ রয়েছে দক্ষিণ দিকে।
একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরাতে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ, শুধুমাত্র উত্তর ত্রিপুরার দিকে কিছুটা মেঘ বেশি রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের ক্ষেত্রে আপনাদেরকে দেখাবো, বাংলাদেশে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে, একটু বেশি মেঘ রয়েছে রংপুর সাইডে, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি খুলনা এবং সেই সঙ্গে বরিশাল উপকূলবর্তী অঞ্চলে কিছুটা বেশি পরিমাণ মেঘ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এবারে আমরা দেখে নেবো আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার সিক্সটিন জারি করা হয়েছে সেখানে নতুন করে কি আপডেট দেওয়া হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে enhanced rainfall activity over the districts of West Bengal, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টির মাত্রা বাড়তে চলেছে। আমরা দেখে নেব ডিটেলস আপডেটটা, যেখানে বলা হয়েছে একটা আপার এয়ার সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত যেটা অবস্থান করছিল উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে, সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করেছে। এই মুহূর্তে সেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে চলে এসেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চল এটা অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট থেকে সাত দশমিক ছয় কিলোমিটারের মধ্যে। একই সঙ্গে একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব আরব সাগর থেকে দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটা কিনা গুজরাট, তারপরে মধ্যপ্রদেশ, তারপরে ঝাড়খণ্ড হয়ে এবং তারপরে বলা হয়েছে উত্তর ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড় এবং তারপরে বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে এটা দক্ষিণ বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত আছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। অন্যদিকে বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে পাস করছে উত্তর পশ্চিম ভারতের শ্রী গঙ্গানগর থেকে শুরু করে তারপরে দিল্লি, তারপরে লো প্রেশার এরিয়া রয়েছে একটা যেটা উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সংলগ্ন অঞ্চলে রয়েছে তার উপর দিয়ে, তারপরে মধ্যপ্রদেশের সাতনা, তারপরে ঝাড়খণ্ডের মধ্যে ডালটনগঞ্জ হয়ে জামশেদপুর হয়ে পশ্চিমবঙ্গের দীঘার ওপর দিয়ে, তারপরে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে মৌসুমি অক্ষরেখা। এই সমস্ত ওয়েদার সিস্টেমের কারণে কিন্তু বৃষ্টিপাত বাড়তে চলেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, যেটা বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গে একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টি হবে, কয়েকটা জেলায় বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মনসুন ট্রাফ সেটা কিন্তু শীঘ্রই পরিবর্তন হবে, অর্থাৎ দক্ষিণ থেকে উত্তর দিকে সরবে এবং তার জেরে আগামী সেকেন্ড আগস্ট থেকে ফোর্থ আগস্ট ওই সময়টার মধ্যে কিন্তু উত্তরবঙ্গে ওপরে পাহাড়ি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, ঠিক আছে। তো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করবো একটু পরেই, আপনাদেরকে জানিয়ে দেবো উত্তরবঙ্গের জন্য কবে থেকে বৃষ্টি রয়েছে, কবে কবে ওয়ার্নিং রয়েছে, সেগুলো আপনাদের পরপর দেখাবো। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই যে বৃষ্টিপাত গত চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কোথায় কেমন কি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ব্যারাকপুরে এগারো সেন্টিমিটার বৃষ্টি হয়েছে, কাঁথিতে দশ সেন্টিমিটার, এছাড়া আমতা, রামপুরহাট, তিলপাড়া ব্যারেজ এইসব জায়গায় নয় সেন্টিমিটার করে বৃষ্টি হয়েছে গত চব্বিশ ঘন্টায়। ক্যানিংয়ে আট সেন্টিমিটার, আলিপুরে সাত সেন্টিমিটার, রাজনগর, সিউড়ি, উলুবেড়িয়া, সাগর আইল্যান্ড, পিটিও আর বাঁকুড়া এইসব জায়গায় ছয় সেন্টিমিটার করে বৃষ্টি হয়েছে। দমদম, তান্তলই, মোহনপুর এই সমস্ত অঞ্চলে পাঁচ সেন্টিমিটার করে বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গের মধ্যে লাভাতে সাত সেন্টিমিটার, তারপরে মুনসংয়ে সাত সেন্টিমিটার, পেডং ছয় সেন্টিমিটার, দার্জিলিং আলগারা, সেখানে পাঁচ সেন্টিমিটার করে বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবারে আমরা দেখে নেব ওয়েদার ওয়ার্নিংয়ে কী কী আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল তিরিশে জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদা এই চার জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। তবে বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই চার জেলাতে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বিক্ষিপ্তভাবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে বাকি জেলাগুলোর মধ্যে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া বলা হচ্ছে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়াতে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে বজ্রপাতের সতর্কবার্তা। একই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত হবে। এরপর তিরিশ জুলাই থেকে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং মালদা এই চার জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কোচবিহার, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। এছাড়া হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোই মূলত বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। আর গোটা দক্ষিণবঙ্গের জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, যেখানে প্রত্যেক জেলায় বজ্রপাতের সম্ভাবনা আছে। আর তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায়, বিক্ষিপ্ত হবে। এরপর একত্রিশ জুলাই থেকে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, মালদা এইসব জেলায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা এইসব জেলায় কোনো ওয়ার্নিং থাকছে না। তবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলায় বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা আছে। আর তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর পয়লা আগস্ট থেকে সেকেন্ড আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর এইসব জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে।
এরপর সেকেন্ড আগস্ট থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে, যেহেতু মৌসুমি অক্ষরেখা অবস্থান পরিবর্তন করবে, তার জেরে সেকেন্ড আগস্ট থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের উপরের পাঁচ জেলায় এবং উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণ দিনাজপুর, মালদার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না, আর গোটা দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না ওই সময়টার মধ্যে। এরপর থার্ড আগস্ট থেকে ফোর্থ আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না এবং গোটা দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না ওই সময়টার মধ্যে। এরপর চৌঠা আগস্ট থেকে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার এই তিন জেলায় ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, আর আলিপুরদুয়ার, জলপাইগুড়ির জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না, আর দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না ওই সময়টার মধ্যে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপরে আগামীকাল তিরিশে জুলাই, তারপরে একত্রিশে জুলাই এবং তারপরে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হয়েছে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। তো বুঝতেই পারছেন গোটা রাজ্যে কিন্তু বৃষ্টি হবে আগামী পয়লা আগস্ট দু হাজার পঁচিশ ওই সময়টা, ওই সময় সকাল সাড়ে আটটা পর্যন্ত বৃষ্টিপাত হবে প্রত্যেক জেলাতেই। এরপর পয়লা আগস্ট থেকে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি হবে। বৃষ্টিপাতের সম্ভাবনা বলা হচ্ছে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বলা হয়েছে মূলত হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে ওই সময়টার মধ্যে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দার্জিলিং সেখানে উনত্রিশ পয়েন্ট তিন এমএম বৃষ্টি হয়েছে, কালিম্পংয়ে বিয়াল্লিশ এমএম, জলপাইগুড়ি ছয় পয়েন্ট পাঁচ, আলিপুরদুয়ার সতেরো পয়েন্ট ছয়, কোচবিহার দশ পয়েন্ট চার, উত্তর দিনাজপুরে বারো এমএম, দক্ষিণ দিনাজপুর উনিশ পয়েন্ট এক, মালদা পনেরো পয়েন্ট ছয়, দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে আঠেরো পয়েন্ট ছয় সরি আঠেরো পয়েন্ট পাঁচ, নদিয়া উনিশ পয়েন্ট দুই, পূর্ব বর্ধমান চোদ্দো পয়েন্ট আট, বীরভূমে উনচল্লিশ পয়েন্ট সাত, পশ্চিম বর্ধমানে তেরো এমএম, পুরুলিয়া বারো পয়েন্ট ছয়, বাঁকুড়া উনত্রিশ পয়েন্ট এক, ঝাড়গ্রামে আট পয়েন্ট সাত, পশ্চিম মেদিনীপুর উনত্রিশ পয়েন্ট ছয়, হুগলি পঁচিশ পয়েন্ট চার, পূর্ব মেদিনীপুর পঁয়ত্রিশ পয়েন্ট নয়, হাওড়া ছিয়াত্তর পয়েন্ট সাত, কলকাতা উনসত্তর পয়েন্ট পাঁচ এবং দক্ষিণ চব্বিশ পরগনা সেখানে আটচল্লিশ পয়েন্ট এক এবং উত্তর চব্বিশ পরগনাতে উনষাট এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো দক্ষিণবঙ্গে কিন্তু ফাটিয়ে বৃষ্টি হয়েছে গত চব্বিশ ঘন্টায় এবং আমরা দেখতে পাচ্ছি কলকাতায় গত চব্বিশ ঘন্টায় কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।